Hello everyone, welcome back to my another video. আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে মটর পনির পোলাও। শীতকাল এই পোলাওটা না বানালে তোমরা শীতকালটা মিস করবে, কারণ মটরশুঁটি শীতের বাজারে ছড়াছড়ি। তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা এটা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম মানে আমার এখানে কিন্তু তিন কাপ হয়েছিল এই চাল। তো ভালো করে ধুয়ে কিন্তু নিয়েছি। এটা এবারে আমরা আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। তারপরে কিছু গোটা গরম মশলা নিয়েছি, যেমন গোলমরিচ, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, স্টার আর জয়িত্রী। তারপরে গরম কড়াইতে ঘি দিয়ে গোটা গরম মশলা, থেতো করে রাখা আদা রসুন আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা ডান্ডি। এগুলো দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমরা এখানে এক মগ জল অ্যাড করব। তারপরে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই আমাদের এই মশলার স্টকটা কিন্তু রেডি। আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা না বানালে কিন্তু আমাদের পোলাওয়ের টেস্টটা হবে না। এটাকে ছেঁকে নেওয়ার পর যে স্টকটা আমরা পাবো এইটা দিয়ে কিন্তু আমাদের পোলাওটা রান্না হবে। তারপরে কড়াইতে আবারও ঘি অ্যাড করব। তার মধ্যে কেটে রাখা পনিরগুলোকে আমরা দিয়ে হালকা একটু ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে আমরা গরম জলে একটুখানি নুন মিশিয়ে রাখবো, আর ওটার মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে পনিরগুলো আমাদের আরও নরম হয়ে যাবে। কড়াইতে আবারও ঘি দিয়ে ওর মধ্যে কাজু, কিশমিশ আর আমন্ড দিয়ে হালকা একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোও আমরা তুলে রেখে দেব। তারপরে আবার একটুখানি দুধের মধ্যে কেশর আর এলাচগুলো অ্যাড করে আমরা কিন্তু দুধটাকেও রেডি করে রেখে দেবো, এটা আমাদের পরে কাজে লাগবে। তারপরে কড়াইতে আবারও আমরা ঘি অ্যাড করব। ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে পাঁচ মিনিট ভেজে নেব। ঘিয়ের বদলে তোমরা সাদা তেল ইউজ করতে পারো, কিন্তু ঘি দিয়ে করলে বেশি ভালো হবে। তাই আমি রেকমেন্ড করব পোলাওটা তোমরা পুরোপুরি ঘি দিয়েই করো। তারপরে আমরা জল ঝরিয়ে রাখা বাসমতি চালটাকেও দিয়ে আমরা পাঁচ মিনিট ভেজে নেব। পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে যে স্টকটা আমরা বানিয়ে রেখেছিলাম ওই স্টকে ছ কাপ দিয়ে দেবো। ছ কাপ কারণ এখানে আমি তিন কাপ চাল নিয়েছি, তো তোমরা যতটা চাল নেবে তার ডবল জল দেবে। তারপরে ওর মধ্যে গরম মশলা, চিনি আর যে কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে ওইটাও দিয়ে দিয়ে আমরা কিন্তু জল শুকানো পর্যন্ত স্টিম করব। স্টিম করার পরে কিন্তু দেখতেই পাচ্ছ জল শুকিয়ে গেছে আর আমাদের পোলাওটা ভালোই ঝরঝরে হয়েছে। তারপরে ভেজে রাখা পনিরগুলো আর ভেজে রাখা কাজু কিশমিশ আমন্ডটাও ছড়িয়ে দেবো, আর উপর থেকে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। সব কিছু দিয়ে আবারও আমরা পনেরো মিনিট স্টিম করব। ভালোভাবে স্টিম করার জন্য আমরা একটা চাটু বসিয়ে নিয়েছি, তার উপরে আমরা কড়াইটাকে দিয়ে পনেরো মিনিট স্টিম করে নেব। আর পনেরো মিনিট স্টিম করার পরে কিন্তু আমাদের পোলাও একদম রেডি, একদম ঝরঝরে হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ একটার সাথে একটা লেগে নেই।
আর এটা টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, এটা কিন্তু খেতে অত্যন্ত সুন্দর হয়েছিল। তোমরা এটা আলুর দম, মাংস যে কোনো কিছুর সাথে খেতে পারো। আর এটা খেতে এতটাই সুন্দর, তোমরা চাইলে এটা শুধুও খেতে পারো। এটা কিন্তু দেখতেও সুন্দর, সাথে খেতেও অত্যন্ত সুন্দর। তোমরা যদি এটা বাড়িতে বানিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর তোমাদের যদি আমাদের রান্নাবান্না ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকেও বাজিয়ে দিও, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।